বাংলার নতুন বছর 1431 ক্যালেন্ডার, বৈশাখ থেকে শুরু করে চৈত্র মাস। নতুন বছরের কোন মাসের কত তারিখে কোন বিশেষ তিথি বা উৎসব পড়েছে, কবে পড়েছে এবছরের দুর্গাপুজো থেকে শুরু করে রথযাত্রা অথবা যে কোনো উৎসব, দেখে নিন পরপর। কবে পড়েছে বাঙালির 13 পার্বণ, জামাই ষষ্ঠী থেকে শুরু করে দুর্গাপুজো, জন্মাষ্টমী থেকে শুরু করে দীপাবলি। নতুন বাংলা ক্যালেন্ডার অনুযায়ী কবে রয়েছে এই উৎসবগুলি, চলুন দেখে নেওয়া যাক। 1, বৈশাখ মাস। চৈত্র সংক্রান্তির পরের দিনই পালিত হয় PoilaBaisakh. এদিন থেকেই বাংলা নববর্ষের শুরু। বৈদিক পঞ্জিকা অনুযায়ী চৈত্র মাস থেকে নতুন বছর শুরু হলেও বাংলা ক্যালেন্ডারের হিসাব অনুযায়ী বৈশাখ থেকে শুরু হয় নতুন বছর। চলতি বছর রবীন্দ্র জয়ন্তী অর্থাৎ 25শে বৈশাখ পড়েছে বুধবার তথা ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী 8ই মে, আর অক্ষয় তৃতীয়া পড়েছে ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী 10ই মে এবং বাংলার 27শে বৈশাখ তারিখে। 2, জ্যৈষ্ঠ মাস। চলতি বছরের বাংলা পঞ্জিকা অনুযায়ী আগামী 15ই মে থেকে শুরু হবে জ্যৈষ্ঠ মাস। সূর্য বৃষ রাশিতে গোচর করার সঙ্গে সঙ্গে শুরু হয় এই মাস। বৈশাখ এবং জ্যৈষ্ঠ এই দুই মাস জুড়ে চলে প্রখর গ্রীষ্মের দাবদাহ। হিন্দু ধর্ম অনুযায়ী এই মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফলহারিণী কালিকা পূজা থেকে শুরু করে জামাই ষষ্ঠী প্রভৃতি উৎসবগুলি মূলত জ্যৈষ্ঠ মাসেই পালন করা হয়। চলতি বছরের বাংলা ক্যালেন্ডার অনুযায়ী ফলহারিণী কালিকা পুজো পালিত হবে 22শে জ্যৈষ্ঠ তথা ইংরেজি 5ই জুন তারিখে। অন্যদিকে বাঙালিদের 12 মাসে 13 পার্বণের অন্যতম জামাই ষষ্ঠী পালিত হবে জ্যৈষ্ঠ মাসের 29 তারিখ তথা ইংরেজি 12ই জুন। 3, আষাঢ় মাস। 16ই জুন বৃষ রাশি ছেড়ে মিথুন রাশিতে প্রবেশ করবে সূর্য। জ্যোতিষ অনুযায়ী এই দিনটি মিথুন সংক্রান্তি নামে পরিচিত। সাধারণভাবে আষাঢ় এবং শ্রাবণ এই দুই মাস জুড়ে বর্ষাকাল। তবে আষাঢ় মাসে উৎসবের সংখ্যা কিন্তু নেহাতি কম নয়। হিন্দু ধর্মের অন্যতম উৎসব রথযাত্রা পালন করা হয়ে থাকে এ মাসে। চলতি বছর এই রথযাত্রা উৎসব পালিত হবে আষাঢ় মাসের 22 তারিখ তথা ইংরেজি জুলাই মাসের 7 তারিখে। 4, শ্রাবণ মাস। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে শ্রাবণ মাস অত্যন্ত পবিত্র। মূলত দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় মাস হিসাবে মনে করা হয় শ্রাবণ মাসকে। উল্লেখ্য, চলতি বছরে শ্রাবণ মাস শুরু হচ্ছে জুলাই মাসের 17 তারিখে। পঞ্জিকায় জ্যোতিষ গণনা অনুযায়ী চলতি বছর বিষকুম্ভ যোগ এবং প্রীতি যোগে শ্রাবণ মাস শুরু হবে। জ্যোতিষ অনুযায়ী এই যোগে যে জাতক জন্মগ্রহণ করেন তারা অত্যন্তই ভাগ্যবান এবং উত্তম গুণের অধিকারী হন। এমন জাতকেরা সাংসারিক সুখ এবং আর্থিক সমৃদ্ধি অর্জন করে। মূলত সেরকমই কোনো বড় উৎসব না থাকলেও দেবাদিদেব মহাদেবের আরাধনার ক্ষেত্রে এই মাস খুব গুরুত্বপূর্ণ। 5, ভাদ্র মাস। হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী বছরের ষষ্ঠ মাস হলো ভাদ্র। এই মাসকে ভাদুও বলা হয়। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে পালিত হয় জন্মাষ্টমী। এ মাসে শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল বলে ভাদ্র মাসকে শ্রীকৃষ্ণের মাস বলে মনে করা হয়। এছাড়া ভাদ্র মাসে 10 দিন ধরে পালিত হয় গণেশ উৎসব। চলতি বছর ভাদ্র মাসের 9 তারিখ অর্থাৎ ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী 26শে অগস্ট দেশ জুড়ে পালন করা হবে জন্মাষ্টমী উৎসব। 6, আশ্বিন মাস। হিন্দু ধর্মাবলম্বী মানুষদের কাছে এই আশ্বিন মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। আবার বাঙালি সমাজেও আশ্বিন মাসের দারুণ গুরুত্ব রয়েছে। ভাদ্র মাসকে যেমন কৃষ্ণের মাস বলে মনে করা হয়, ঠিক তেমন ভাবেই আশ্বিন মাস হলো দেবী দুর্গার মাস। মূলত এ মাসে গোটা দেশ জুড়ে পালন হয় নবরাত্রি। আবার এই মাসেই বঙ্গ সমাজে পালন করা হয় বাঙালি 13 পার্বণের অন্যতম শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। গোটা বছর ধরে এই দুর্গাপুজো এই 4টি দিনের জন্য অপেক্ষা করে থাকেন আপামর বাঙালি। চলতি বছর 22শে আশ্বিন অর্থাৎ ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী 10ই অক্টোবর শুরু হবে দুর্গা ষষ্ঠী অর্থাৎ দেবীর বোধন। দুর্গোৎসব শেষ হবে অর্থাৎ বিজয়া দশমী পালন করা হবে আশ্বিন মাসের 25 তারিখে অর্থাৎ ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী 12ই অক্টোবর শনিবার। কার্তিক মাস। হিন্দু শাস্ত্রে কার্তিক মাস অত্যন্ত শুভ। এই মাসটিকে জপ, তপ, ব্রত সাধনার মাস বলে মনে করা হয়। এ মাসে ঈশ্বর ভক্তি এবং পূজা অর্চনা করলে সমস্ত ইচ্ছে পূর্ণ হয়। প্রসঙ্গত, কার্তিক মাসে বঙ্গ সমাজ তথা গোটা দেশ জুড়ে পালন করা হয় দীপাবলি উৎসব। চলতি বছর দীপাবলি এবং কালী পুজো পড়েছে 14ই আশ্বিন অর্থাৎ ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী 31শে অক্টোবর। 8, অগ্রহায়ণ মাস। বাংলা ক্যালেন্ডার অনুযায়ী কার্তিক মাসের পর শুরু হয় অগ্রহায়ণ বা অঘ্রাণ মাস। আগামী 17ই অক্টোবর সূর্য তুলা রাশি ছেড়ে বৃশ্চিক রাশিতে প্রবেশ করবার পরের দিন থেকেই শুরু হবে অঘ্রাণ মাস। হিন্দু ধর্ম অনুযায়ী অঘ্রাণ মাস হলো শ্রীকৃষ্ণের অতি প্রিয়। এ মাসে তার আরাধনা করলে কৃষ্ণের আশীর্বাদ লাভ করা যায়। এ মাসের পূর্ণিমা তিথিতে পালন করা হয় রাধা কৃষ্ণের প্রেমের উৎসব রাস পূর্ণিমা। যদিও চলতি বছর অঘ্রাণ মাস শুরুর কিছু আগেই কার্তিক মাসের 29 তারিখে পালন করা হবে রাস পূর্ণিমা তিথি। 9, পৌষ মাস। বাংলা পঞ্জিকা অনুযায়ী চলতি বছর 17ই ডিসেম্বর তারিখ থেকে শুরু হবে পৌষ মাস। সনাতন ধর্ম অনুযায়ী পৌষ মাস অত্যন্ত পবিত্র। বাঙালি সমাজে এ মাসের শেষ দিন পৌষ পার্বণ উৎসব পালন করা হয়। বাংলা সংস্কৃতি এবং ঐতিহ্যের অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব পৌষ পার্বণ বা মকর সংক্রান্তি। পৌষ পার্বণ পড়েছে 2025 সালের ইংরাজি ক্যালেন্ডার অনুযায়ী 15ই জানুয়ারি। 10, মাঘ মাস। বাংলা ক্যালেন্ডার অনুযায়ী মকর সংক্রান্তি থেকে পৌষ শেষ হয়ে শুরু হয় মাঘ মাস। মূলত হিন্দু ধর্মের অত্যন্ত পবিত্র গঙ্গাসাগরে স্নান যাত্রা পালন করা হয় এই মাসে। প্রসঙ্গত, 1431 বঙ্গাব্দে গঙ্গাসাগর মেলা শুরু হবে 14ই জানুয়ারি 2025। এছাড়া মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে পালন করা হয় সরস্বতী পুজো। 2025 সালে বিদ্যার দেবী আরাধনার এই বিশেষ দিনটি পড়েছে 2রা ফেব্রুয়ারি। 11, ফাল্গুন মাস। হিন্দু ধর্ম অনুযায়ী ফাল্গুন মাস হলো অত্যন্ত তাৎপর্যপূর্ণ। সনাতন ধর্মে এ মাসে মহাশিবরাত্রি এবং দোল পূর্ণিমার মতো গুরুত্বপূর্ণ ধর্মীয় সামাজিক উৎসব পালন করা হয়। 1431 বঙ্গাব্দের ক্যালেন্ডার অনুযায়ী 2025 সালে শিবরাত্রি পড়েছে 26শে ফেব্রুয়ারি। অন্যদিকে নতুন বাংলা পঞ্জিকা অনুযায়ী দোলযাত্রা পালন করা হবে 29শে ফাল্গুন এবং ইংরাজি ক্যালেন্ডার অনুযায়ী 14ই মার্চ। 12, চৈত্র মাস। বাংলা ক্যালেন্ডার অনুযায়ী বছরের একেবারে শেষ মাস হলো চৈত্র মাস। এই মাসকে সাধারণত ঋতু পরিবর্তনের সময় হিসেবে গণ্য করা হয়। তবে ধর্মীয় দিক থেকে চৈত্র মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ মাসে রয়েছে বাসন্তী পুজো, রামনবমী তিথি এবং নীল ষষ্ঠীর মতন একাধিক উৎসব। 1431 বঙ্গাব্দে ক্যালেন্ডার অনুযায়ী চৈত্র মাসের 6 তারিখে পালন করা হবে বাসন্তী পুজো, ষষ্ঠী। ইংরাজি ক্যালেন্ডার অনুযায়ী এদিন তারিখ থাকবে 20শে মার্চ। আবার নীল ষষ্ঠী পালন করা হবে চৈত্র মাসের 30 তারিখ, অর্থাৎ ইংরাজি ক্যালেন্ডার অনুযায়ী 13ই এপ্রিল।